সুপ্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে মোস্ট একটা important class Tripura current affairs. এই ক্লাসে উনিশ জুন এবং বিশ জুনের আপনারা কারেন্ট অ্যাফেয়ার্স পাবেন, ঠিক আছে? তো অবশ্যই ক্লাসটি শেষ অবধি দেখবেন। বিশেষ করে ত্রিপুরা হাইকোর্টের group D, L D C, steno, D R W, তাছাড়া আপকামিং জেআরবিটি টু টিপিএসসি যারা অ্যাপ্লিকেশন করেছেন, টিপিএসসি অ্যাপ্লিকেশন চলছে, কম্পিউটার অ্যাসিস্ট্যান্ট, অর্থাৎ যে কোনো টিএসআর, ত্রিপুরা পুলিশ আপকামিং যে কোনো পরীক্ষার প্রিপারেশন নিচ্ছেন, Tripura current affairs is most important সবার জন্য। তো এই পরীক্ষার জন্য এগুলো প্রিপারেশন করবেন। তাছাড়া আমরা আমাদের যেগুলো গ্রুপ রয়েছে, আমাদের যেগুলো পেইড গ্রুপ, পেইড গ্রুপ বলতে যারা আমাদের কাছ থেকে নোটস নিচ্ছে, নোটস নেওয়ার পরে আমরা আলাদা একটা গ্রুপ তৈরি করেছি, সেই গ্রুপে আমরা তাদেরকে অ্যাড করে দিই। সেই গ্রুপগুলোতে আমরা এগুলো প্রত্যেক দিনের কারেন্ট অ্যাফেয়ার্স সেখানে শেয়ার করে দিই। তো আজকে আমাদের এই উনিশ জুন বিশ জুনে কারেন্ট অ্যাফেয়ার্স দেবো। আর যারা আমাদের কাছ থেকে নোট নিতে চান, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে দেওয়া। আপনাদের যে কোনো পরীক্ষার কম্পিটিটিভ এক্সামের নোটসের প্রয়োজন, অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ঠিক আছে? আর নোটস নেওয়ার পরে আমরা গ্রুপে এড করে দেবো এবং পরীক্ষার আগে অবধি সেই গ্রুপে ফ্রি অফ কস্ট আপনাদের ক্লাস চলবে। তো প্রথমেই আমরা দেখে নিচ্ছি TRIPURA CURRENT AFFAIRS আপনাদের উনিশ জুন দু হাজার পঁচিশের প্রথম যে প্রশ্ন আপনাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন, প্রথম প্রশ্ন হচ্ছে আপনাদের উড়িষ্যা উড়িষ্যা দেখুন, ভিজিল্যান্স কোন আইএএস অফিসারের ত্রিপুরার সম্পত্তিতে তল্লাশি চালিয়েছে ঘুষ মামলার তদন্তে? চারটি অপশন রয়েছে, আমি শুধুমাত্র আনসারটি বলে যাব, না হলে ভিডিওটা ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাবে, ঠিক আছে? তো অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর আপনাদের দিমন চাকমা, অপশন এ সঠিক উত্তর, ঠিক আছে? তো নেক্সট প্রশ্ন যেমন দেখুন, উড়িষ্যা ভিজিল্যান্স ত্রিপুরায় কোন অপরাধের অভিযোগে তল্লাশি চালিয়েছে? ঠিক আছে, আগের প্রশ্ন দেখেছিলাম, এখন হচ্ছে কোন অভিযোগে, সেটা হচ্ছে আমরা যেটা জেনেছিলাম ঘুষ গ্রহণের জন্য, ঠিক আছে? সেটা হচ্ছে আনসার হচ্ছে ঘুষ গ্রহণ, অপশন বি সঠিক উত্তর, ঘুষ গ্রহণের জন্য। নেক্সট কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন আমরা দেখে নিচ্ছি, ত্রিপুরা মানবাধিকার কমিশন এনএইচআইডিসিএল কে কোন কারণে নোটিশ জারি করেছে? উত্তর হবে অপশন সি, সাত বছর ধরে ভূমি ক্ষতিপূরণ বিলম্বে, ঠিক আছে, এর জন্য। আচ্ছা, পরের প্রশ্ন দেখে নিচ্ছি বন্ধুরা, জম্পুই পাহাড় এলাকায় কত পরিবার এখনও ভূমি অধিগ্রহণের ক্ষতিপূরণ পায়নি বলে অভিযোগ? সেটা হবে উত্তর বি, প্রায় বিশ কোটি, সরি প্রায় প্রায় বিশটি পরিবার, ঠিক আছে, প্রায় বিশটি পরিবার। নেক্সট প্রশ্ন দেখছি, নেক্সট প্রশ্ন দেখুন, ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা কোন মিশনের অধীনে সকল বিভাগকে নির্দিষ্ট সময়সীমার মধ্যে লক্ষ্যমাত্রা নির্ধারণ করতে বলেছেন? উত্তর হচ্ছে অপশন সি, বিকশিত ত্রিপুরা দু হাজার সাতচল্লিশ, ঠিক আছে, অপশন সি কারেক্ট আনসার। পরের প্রশ্ন, ত্রিপুরা সরকার প্রায় আঠারোশো দেখো আঠারোশো কোটি টাকার প্রকল্পটি কোন খাতের আধুনিকীকরণের জন্য বাস্তবায়ন করছে? উত্তর হবে অপশন বি, বিদ্যুৎ পরিকাঠামো। অপশন বি হয়ে যাবে একদম সঠিক উত্তর। ঠিক আছে সুপ্রিয় দর্শক, নেক্সট প্রশ্ন দেখে নিচ্ছি আপনাদের। আমরা নেক্সট আমরা ইংলিশ ভার্সন রেখেছি, ঠিক আছে, আমরা ইংলিশ ভার্সন রেখেছি, সেম এই প্রশ্নগুলো আমরা ইংলিশ ভার্সন রেখেছি, তো এগুলো আমরা আর দেখছি না, যেহেতু আমরা বাংলায় আমরা ক্লাসগুলো আমরা করে নিলাম। ঠিক আছে, আমরা এখন চলে যাব আমরা পরের প্রশ্নগুলোতে। ঠিক আছে, পরের প্রশ্নগুলো হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্সগুলো হচ্ছে আপনাদের বিশ জুনের। ঠিক আছে, এগুলো হচ্ছে বিশ জুনের কারেন্ট অ্যাফেয়ার্স। ঠিক আছে, এগুলো হচ্ছে আগে আমরা দেখেছি উনিশ জুনের, এখন দেখবো আমরা বিশ জুনের কারেন্ট অ্যাফেয়ার্স। ঠিক আছে, এগুলো হচ্ছে বিশ জুনের কারেন্ট অ্যাফেয়ার্স। বিশ জুনের প্রথম কারেন্ট অ্যাফেয়ার্স দেখো, ত্রিপুরার কোন মন্ত্রী তিনটি বিভাগে কর্মীদের দক্ষতা ও উৎপাদন বাড়ানোর আহ্বান জানিয়েছেন? তো রাইট আনসার হচ্ছে অপশন সি, সুধাংশু দাস। আর একটা কথা বলে দিই, আমাদের ভিডিও ডেসক্রিপশনে আপনারা আমাদের ফ্রি হোয়াটসঅ্যাপ গ্রুপ চ্যানেলও রয়েছে, সেটা তো আপনারা জয়েন করতে পারেন। সেখানেও কিন্তু আমরা এরকম প্রশ্ন কিন্তু মাঝে মধ্যে আমরা শেয়ার করে থাকি, আর বিভিন্ন প্রশ্ন আমরা শেয়ার করে থাকি। তো আপনারা ফ্রি হোয়াটসঅ্যাপ গ্রুপগুলোতেও আপনারা জয়েন করে থাকতে পারেন। ঠিক আছে, আচ্ছা নেক্সট প্রশ্ন, দুই নম্বর প্রশ্ন দেখো, ত্রিপুরা সরকার কোন বিষয়ে স্কুল কারিকুলামে নতুন অধ্যায় সংযোজন নিয়ে ভাবছে? উত্তর হবে অপশন বি, লিঙ্গ শিক্ষা ও এইচআইভি এইডস সচেতনতায়। ঠিক আছে, অপশন বি হবে কারেক্ট উত্তর। নেক্সট প্রশ্ন, তিন নম্বর প্রশ্ন দেখো, ত্রিপুরা হিউম্যান রাইটস কমিশন কোন সংস্থাকে নোটিশ দিয়েছে এবং কোন ইস্যুতে? সেটা হচ্ছে option A, N H N H I D C L, অর্থাৎ ভূমি অধিগ্রহণ ক্ষতিপূরণ বিলম্বে। ঠিক আছে, আচ্ছা নেক্সট প্রশ্ন, ত্রিপুরায় বিএসএফ জিআর পুলিশ কোন ধরনের অপারেশনে অভিযুক্ত আটক করেছে? উত্তর হবে অপশন বি, মানুষের পাচার। ঠিক আছে, অপশন বি, মানুষের পাচার। পরের প্রশ্ন কারেন্ট অ্যাফেয়ার্স দেখুন, আল্টার দেখো আল্টারনেটিভ ব্যবসায়িক প্রকল্প বিকশিত বিকশিত কৃষি সংকল্প অভিযান এ কিসের উপর বেশি গুরুত্ব দেওয়া হয়েছে? তো রাইট আনসার হবে আপনাদের দেখো অপশন বি। ঠিক আছে, অপশন বি, যেমন কৃষকদের কৃষকদের আধুনিক আধুনিকায়ন ও আয়ের বৃদ্ধিতে। ঠিক আছে, অপশন বি হচ্ছে কারেক্ট উত্তর। ঠিক আছে সুপ্রিয় দর্শক, ছয় নম্বর প্রশ্ন, ত্রিপুরার কোন বিশ্ববিদ্যালয় দেখো ত্রিপুরার কোন বিশ্ববিদ্যালয় হালনাগাদকালে I I R F পঁচিশে তিন ধাপ উন্নীত হয় চৌচল্লিশতম স্থানে? উত্তর হবে অপশন বি, ত্রিপুরা ইউনিভার্সিটি। ঠিক আছে, ত্রিপুরা ইউনিভার্সিটি, ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু এটা, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট প্রশ্ন, ত্রিপুরা সরকার গত সাত বছরে নারীদের ক্ষমতায়নে কত কোটি টাকা ব্যয় করেছে বলে দাবি করা হয়েছে? সেটা হচ্ছে উত্তর বি, দু হাজার কোটি টাকা, ঠিক আছে, দু হাজার কোটি টাকা। তো আজকের লাস্ট প্রশ্ন সুপ্রিয় দর্শক, আজকের লাস্ট প্রশ্নটি হচ্ছে দেখুন, আসাম রাইফেলস পূর্ব প্রস্তুতি হিসেবে আন্তর্জাতিক যোগ দিবস উপলক্ষে কত জায়গায় সেশন আয়োজন করেছে? উত্তর বি হচ্ছে রাইট আনসার, চারটি, ঠিক আছে। তো সুপ্রিয় দর্শক, এখানে আজকে উনিশ এবং বিশ জুনের কারেন্ট অ্যাফেয়ার্স প্রশ্ন দিলাম। অবশ্যই আমি মাঝে মধ্যে এরকম ইউটিউবে আমি কারেন্ট অ্যাফেয়ার্স প্রশ্ন দিয়ে থাকি, আপনারা দেখেছেন। অবশ্যই যারা চ্যানেল নতুন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর প্রত্যেক দিনের জন্য প্রিপারেশনের জন্য, পরীক্ষার জন্য, যেমন আপকামিং জেআরবিটি গ্রুপ ডি, হাইকোর্টের J R B T group C group D, tehsildar ইত্যাদি পরীক্ষার জন্য প্রিপারেশনের জন্য আমাদের কাছ থেকে নোটস নিয়ে পড়তে পারেন। নোটস নিয়ে আপনারা গ্রুপে জয়েন হতে পারেন, সেখানে প্রত্যেক দিনের আপডেট প্রশ্ন আপনারা গ্রুপে পেয়ে যাবেন। তো অবশ্যই নোটস নিতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে নোটস কালেক্ট করে নেবেন এবং গ্রুপে জয়েন হয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।